আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তরুণাস্থির প্রকারভেদ। এটা উদাহরণসহ মনে রাখার একদম স্মার্ট একটা স্টাইল। তোমরা সবাই জানো যে তরুণাস্থির প্রকারভেদ এই টপিকটা জুলজির ক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা, মোস্ট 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 ইম্পর্ট্যান্ট একটা টপিক, যেটা থেকে কিনা তুমি প্রতি বছর হয় মেডিকেল না হয় ডেন্টাল বা ভার্সিটিতে প্রশ্ন পাবাই। এইচএসসিতে প্রত্যেক বোর্ডে তো প্রশ্ন থাকেই, ম্যাক্সিমাম বোর্ডেই থাকে এই টপিকটা তরুণাস্থির প্রকারভেদ। এটা আমি যদি একদম বই থেকে দেখাই তোমাদেরকে, এই যে তোমরা বইয়ে গেলে চলনাঙ্গ চলনা, তোমাদের জুলজি চ্যাপ্টার 7, এইটার এই যে চলনাঙ্গ চলনা, এই চ্যাপ্টারের টপিক এই যে দেখতেই পাচ্ছ। তো আমি তোমাদেরকে আজকে এই টপিকটা কীভাবে করে পড়াবো এটা একটু বলি জাস্ট। এটা আমি তোমাদেরকে এমনভাবে পড়াবো যেন এই টপিক থেকে তুমি এইচএসসিতে বলো বা তুমি মেডিকেল, ডেন্টাল বা ভার্সিটি কোনো প্রশ্ন আটকাবে না। এবং আমি মেইন বই থেকেও পড়াবো, পাশাপাশি নোট আকারেও পড়াই দিব, অর্থাৎ A to Z। তোমরা জাস্ট এই ভিডিওটা যতটুকুই হবে হোক, যত লং হবে হোক, তোমাদের কাছে খালি এইটুকু রিকোয়েস্ট থাকবে, তোমরা কাইন্ডলি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এইটা একদম চকচকা হয়ে যাবে এবং আমি গ্যারান্টি দিতে পারবো তুমি অন্ততপক্ষে একটা বা দুইটা মার্ক এখান থেকে শিওর কমন পাবাই, ইনশাআল্লাহ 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 পাবাই পাবা, এইটুকু গ্যারান্টি দিচ্ছি। এবং এটা অনেকেরই মনে থাকে না, এটা হচ্ছে আমার 1-to-1 personal মেন্টরশিপের স্টুডেন্টরাই আমাকে বলছিল যে ভাইয়া এটা মনে থাকতেছে না, এটা কীভাবে মনে রাখবো, এইগুলা এই টপিকটা হচ্ছে পারতেছি না, ওই জন্যই আমি ভিডিওটা করতেছি। এটা ভাবলাম সবার জন্য ফ্রি করে দিই, তোমাদের জন্য ফ্রি করে দিচ্ছি। ধরে নিতে পারো এটা আমার পেইড ক্লাস, কিন্তু আমি ফ্রি করে দিচ্ছি। তো আশা করি বুঝতেই পারছো। আমি তাহলে শুরু করি। তো প্রথমে এখানে আসলে যেই জিনিসটা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে সেটা হচ্ছে যে তরুণাস্থির প্রকারভেদের মধ্যে উদাহরণ যেগুলো আসে এইগুলা, তাই না? তো আমি তোমাদেরকে আগে বই থেকে উদাহরণগুলো পড়াই দিব, এর পাশাপাশি মেইন বইয়ের বাইরে যে এক্সট্রা যেগুলো আছে, এক্সট্রা রাইটারে যেগুলো লাগবে সব পড়াই দিব A to Z। তো চলো শুরু করি, তোমরা জাস্ট শেষ পর্যন্ত থাকো। আচ্ছা, আমার নামটা একটু বলি। আমার নাম রিয়াদুল ইসলাম, আমি পড়াশোনা করতেছি কক্সবাজার মেডিকেল কলেজে, আর আমার প্ল্যাটফর্মের নাম হচ্ছে MediHour, তোমরা হয়তো অনেকে জানো। তো চলো শুরু করি। প্রথমে যদি আসি আমরা, এই যে একদম মেইন বই চলে আসছি আমরা। মেইন বই আসার পরে আমরা যদি এখানে দেখি, প্রথমে তোমার এই যে তরুণাস্থির প্রকারভেদ, এখানে কয় ধরনের তরুণাস্থি আছে? চার ধরনের তরুণাস্থি আছে, তাই না? কয় ধরনের? চার ধরনের। কী কী? স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি, স্থিতিস্থাপক বা ইলাস্টিক বা পিত্তন্তুময় বা ইয়েলো ফাইব্রাস তরুণাস্থি। নামগুলা দেখো, অনেক নাম, একটু মনে রাখার চেষ্টা করো, ইজি কিন্তু। হচ্ছে শ্বেততন্তুময় বা হোয়াইট, এটা বুঝতেই পারতেছো। চুনময় বা ক্যালসিফাইড। চুনের কথা আসলে এখানে ক্যালসিয়ামের কথা চলে আসে, কারণ চুনের মধ্যে ক্যালসিয়াম থাকে, এটা তোমরা সবাই জানো। তো যাই হোক, এখন এখানের সবার আগে যেগুলো তোমার মনে রাখা লাগবে সেগুলো হচ্ছে উদাহরণগুলা। তো আমি তোমাদেরকে উদাহরণগুলা মনে, এখন নর্মালি হচ্ছে উদাহরণগুলা মেইন বইয়েও আছে, এই যে এখানের মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে সব দাগানো আছে, তোমরা দেখতেছো এই যে এখানে। তো এগুলা যদি এমনি কেউ পড়ে মনে রাখতে পারো, ভেরি গুড। যদি কারো মনে না থাকে, আমারও হচ্ছে অনেক সময় মনে থাকতো না, সেক্ষেত্রে নেমোনিক ইউজ করতে পারো। তো আমি শিখাই দিব নেমোনিক, এই নেমোনিকগুলো ইউজ করতে পারো। আর তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই দিই, জাস্ট এই দেখো ডেন্টাল, এই দেখো জাস্ট ডেন্টালে প্রশ্ন আসছে এটা থেকে, মেডিকেলে প্রশ্ন আসছে, মেডিকেলে প্রশ্ন আসছে, দেখছো আস্তে আস্তে শহীদ হয়ে গেছে। এবং দেখছো এটা কত স্টার দেওয়া আছে, এটা উদাহরণটা দেখছো কত স্টার, ট্রিপল স্টার। এগুলা মানে হচ্ছে এই টপিক থেকে এইচএসসিতে প্রশ্ন কতবার আসছে এগুলো বলার বাহিরে, বুঝছো, এত এতবার আসছে। তো চলো আমরা প্রথমে যদি বলি যে তোমাদেরকে আমি তরুণাস্থির এই যে প্রকারভেদের যে উদাহরণগুলো এগুলো শিখাই। প্রথমে যদি হাইলিন তরুণাস্থি আসি, হাইলিন তরুণাস্থিতে এখানে কি কি আছে, আজমল স্যারের বইয়ে কি কি দিছে, যে তোমার পূর্ণাঙ্গ প্রাণীর, পূর্ণাঙ্গ মেরুদণ্ডী প্রাণীর অস্থিসন্ধিস্থল, তারপর হচ্ছে পরশুকার প্রান্তভাগ, নাসিকা, শ্বাসনালী, কর্ণকুহর, তাই না? তো চলো এগুলা যদি তোমাদের এমনি মনে না থাকে তাহলে কীভাবে করে মনে রাখতে পারো এটা আমি শিখাই। এই যেভাবে মনে রাখবা তোমরা, জাস্ট এই একটা জিনিস হায়ালিন দিয়ে মনে রাখবা কি, ব্যাং ও হাঙরের কর্ণের অস্থির নিঃশ্বাস প্রশ্বাস, এইটা মনে রাখবা। কি মনে রাখবা, যে আমার সাথে সাথে বলো, এবং তোমরা যদি পারো কাইন্ডলি একটু তোমরা ইয়া করে ফেলো, একটা নোট খাতা নিয়ে বসো, নোট খাতা নিয়ে বসে ওইখানে নোট করে ফেলো, তাহলে হচ্ছে সবচেয়ে বেস্ট হবে। তো তাহলে এইটার ট্রিক্সটা কি মনে রাখবা, যে হাইলিন তরুণাস্থি মনে রাখার ইয়াটা হচ্ছে তোমার ব্যাং ও হাঙরের কর্ণের অস্থির নিঃশ্বাস প্রশ্বাস, এটা আমার সাথে সাথে একবার বলে ফেলো, তাহলে হচ্ছে তোমার মনে থাকবে। এখন তাহলে আমরা চলো শুরু করি। হুম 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 তাহলে ব্যাং, এই যে ব্যাং ও হাঙরের, এটা দিয়ে কি মনে রাখবা জানো? এটা দিয়ে দেখো এখানে কি আছে, এই যে দেখতেছো না যে তোমার ভ্রূণীয়, সকল মেরুদণ্ডী প্রাণী ভ্রূণীয়, এখানের মধ্যে থেকে তুমি মনে রাখবা ব্যাং ও হাঙরের ভ্রূণের কথাটা, এই যে মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণীয় কঙ্কাল, যে মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণীয় কঙ্কাল এটা বলতেছে, এইটা সকল মেরুদণ্ডী প্রাণী বলছে। পাশাপাশি মনে রাখবে এখানের মধ্যে তাহলে কি ব্যাং হাঙর চলে আসছে, এটা স্পেশালি দেয়, আগে ছিল এবং এটা দিয়ে দিতে পারে, সেটা হচ্ছে ব্যাং ও হাঙরের। একটু কাইন্ডলি লিখে নাও তোমরা, ব্যাং ও হাঙরের। তাহলে মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণীয়, তারপর হচ্ছে তোমার ব্যাং ও হাঙরের ভ্রূণীয় কঙ্কাল। তাহলে কি মনে রাখবা যে ব্যাং ও হাঙরের, এটা দিয়ে কি মনে রাখবা, ব্যাং ও হাঙরের কি মনে রাখবা যে ভ্রূণ, ঠিক আছে, ভ্রূণ, এই কথাটা মনে রাখবা, ব্যাং ও হাঙরের ভ্রূণ। তারপর হচ্ছে কর্ণের কথাটা দিয়ে মনে রাখবা কর্ণকুহর, এখানে কি মনে রাখবা ব্যাং ও হাঙরের ভ্রূণীয় কঙ্কাল বা এই টাইপের আর কি। তো কর্ণের, আর কর্ণের কথা দিয়ে কি মনে রাখবা, এই যে দেখো এখানে কি কি বলছে, কর্ণকুহর, দেন হচ্ছে তোমার আরেকটা মনে রাখবা যে ভ্রূণীয় কঙ্কাল, একসাথে মনে রাখবা। কর্ণের দিকে মনে রাখবা কর্ণকুহর। লিখে ফেলো আমার সাথে সাথে সবাই, বইয়ে লিখে রাখতে পারো যদি এখানে আশেপাশে জায়গা করে নিতে পারো বইয়ে, আর না হলে হচ্ছে একটা খাতায় লিখে স্টিকি নোট আকারে এটা বইয়ে ওই টপিক বরাবর লাগাই রাখবা, ঠিক আছে? কর্ণকুহর, এরপরে কি লিখবা যে ভ্রূণীয় কঙ্কাল। এখানে কিন্তু অনেক কিছু এসে হচ্ছে, ওখানে ভ্রূণ ছিল, ভ্রূণীয় কঙ্কাল, কঙ্কালে যে কঙ্কাল কর্ণকুহরে চলে আসলো কঙ্কাল, ঠিক আছে? তারপরে অস্থির এবং নিঃশ্বাস প্রশ্বাস, এই যে নিঃশ্বাসের তুমি নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে মনে রাখবা কি, ন দিয়ে কি আসে, এই দেখো ন দিয়ে নাসিকা, ঠিক আছে? ন দিয়ে কি মনে রাখবা? নাসিকা, ন দিয়ে নাসিকা। দেন শ্বাস, এটা দিয়ে মনে রাখবা শ্বাসনালী, দেখছো এখানে বইয়ের মধ্যে, তো এখানে মনে রাখবা কি শ্বাস দিয়ে হচ্ছে শ্বাসনালী, শ্বাসনালী। আরও মনে রাখো এই দন্তীয় স দিয়ে আরও একটা মনে রাখো, এগুলো সব অন্যান্য রাইটার সহ একসাথে মিলিয়ে পড়াই দিচ্ছি তোমাদেরকে। এরপরে মনে রাখবা স্বরযন্ত্র, কি মনে রাখবা? স্বরযন্ত্র, ঠিক আছে, স্বরযন্ত্র। তারপরে মনে রাখবা তোমার প্রশ্বাস, এইটা দিয়ে মনে রাখবা প্রশ্বাস, এটা দিয়ে প দিয়ে মনে রাখবা পরশুকা, প দিয়ে কি মনে রাখবা? পরশুকার প্রান্তভাগ, পরশুকার প্রান্তভাগ, পরশুকার প্রান্তভাগ। সবাই আমার সাথে সাথে লিখে ফেলো। তাহলে দেখো এই যে পাইছো কিনা দেখো সব। তোমার হচ্ছে যে মেরুদণ্ডী প্রাণীর অস্থি, অস্থি সন্ধিস্থলে যেখানে বললাম অস্থির, অস্থির দিয়ে কি মনে রাখবা? অস্থি সন্ধিস্থল, অস্থি সন্ধিস্থল, ঠিক আছে, অস্থি সন্ধিস্থল শেষ। তাহলে এই দেখো অস্থি সন্ধিস্থল, কর্ণকুহর, পরশুকার প্রান্তভাগ, নাসিকা, শ্বাসনালী সব চলে আসছে। বরং আরও তুমি হচ্ছে সকল মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণ, ব্যাঙ ও হাঙরের ভ্রূণ স্পেশালি মনে রাখবা, এটা দিয়ে দে। তো তাইলে আমি আবারও বলতেছি হাইলিন তরুণাস্থির প্রকারভেদ কীভাবে মনে রাখবা? ব্যাঙ ও হাঙরের কর্ণের অস্থির নিঃশ্বাস প্রশ্বাস, মানে ব্যাঙ ও হাঙরের কানের অস্থির নিঃশ্বাস প্রশ্বাস। আমরা বলি না যে অস্থির হয়েছে, খুব সুন্দর হয়েছে, এইভাবে করে মনে রাখবা। ব্যাঙ ও হাঙরের কানে কি করে সে অস্থির নিঃশ্বাস প্রশ্বাস নেয়। আমরা নর্মালি কি জানি নাকে নিঃশ্বাস প্রশ্বাস নেয়, তুমি জাস্ট মনে রাখবা কি এখানে যে কানে নিঃশ্বাস প্রশ্বাস নেয়, এইটুকু। তাহলে ব্যাঙ ও হাঙরের এখানে কি আছে? ভ্রূণ, সকল মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণ, স্পেশালি ব্যাঙ ও হাঙরের ভ্রূণ। তারপর কর্ণ দিয়ে কর্ণগহ্বর, ভ্রূণীয় কঙ্কাল, কঙ্কাল মনে রাখবা শেষ। অস্থি দিয়ে হচ্ছে অস্থির সন্ধিস্থল। তারপর হচ্ছে অস্থির সন্ধিস্থল, এটা এখানে খুব একটা বেশি ইম্পর্টেন্ট না, এটা আরেকটা জায়গায়ও আছে, সে কারণে এটা বেশি একটা লাগবে না, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে নি দিয়ে মনে রাখবা নাসিকা, শ্বাস দিয়ে মনে রাখবা শ্বাসনালী, ওইখানে আবার দন্তীয় স দিয়ে মনে রাখবা স্বরযন্ত্র, প্রশ্বাস দিয়ে মনে রাখবা কি পরশুকার প্রান্তভাগ বাঘ। That's it. Hyaline তরুণাস্থির প্রকারভেদ এই একটা রুলস দিয়েই শেষ, ঠিক আছে। অথবা তোমার যদি একদম মনে না থাকে, এখানে আমি আরও একটা ট্রিক্স অ্যাড করে দিই, সেটা হচ্ছে মনে রাখবে কি হাই ব্যাঙো, হাই দিয়ে শুরু করবে, হাই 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 বলি না, হাই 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 কী হইলো রে আমার জীবনে, আহারে আমি কি A+ পাবো, আহারে আমি কি মেডিকেলে চান্স পাবো, এভাবে করে বলো না।
আয় হায় রে, আমি তো পরীক্ষায় মার্কস পাচ্ছি না ভালো, তো তোমরা যা বলো আর কি। তো এই যে যেটা বলতেছি তোমাদেরকে, হাই, হাই দিয়ে হাই ব্যাঙ ও হাঙরের অস্থির নিঃশ্বাস প্রশ্বাস, কর্ণের অস্থির নিঃশ্বাস প্রশ্বাস। আমি আবারও বলতেছি, মনে রাখবা কীভাবে যে হাই, আমরা নর্মালি কি জানি নিঃশ্বাস প্রশ্বাস কোন দিক দিয়ে নেয়? নাক দিয়ে। এখানে দেখতেছো কি দিয়ে নিচ্ছে? কান দিয়ে, কর্ণ দিয়ে। সেজন্য কি I high বলতেছে আর কি, যে হাই। আমি যদি এটা তোমাদেরকে সামনে থাকতাম তাহলে একটু অভিনয় করে দেখাইতাম যে কপালে হাত দিয়ে আমি বোঝাচ্ছি আর কি যে হাই ব্যাঙ ও হাঙরের কর্ণের অস্থির নিঃশ্বাস প্রশ্বাস। তাহলে বুঝতেই পারতেছো যে এই ট্রিক্স দিয়ে হাই দিয়ে কি, হাই দিয়ে হচ্ছে হায়ালিন, that's it, শেষ। এইটা একটু কঠিন, বাকিগুলা আরও ইজিভাবে মনে রাখাই দিব আমি। তো চলো আবার বাকিগুলোতে যাই। এরপর হচ্ছে আবার স্থিতিস্থাপক আসি। স্থিতিস্থাপকে কী কী আছে তোমার? বহিকর্ণ বা পিনা, ইউস্টেশিয়ান নালী এবং এপিগ্লোটিস। এই প্রত্যেকটা বানান হচ্ছে তোমার, যেমন বহিকর্ণ বা পিনা, এটারে কি বলা হয় তোমার? লিখে ফেলো আমার সাথে যে এক্সটার্নাল ইয়ার, বহিকর্ণ। এই বহি মানে কি? এক্সটার্নাল না? তাহলে এক্সটার্নাল ইয়ার, ঠিক আছে। তারপর হচ্ছে ইউস্টেশিয়ান টিউব, ইউস্টেশিয়ান নালী মানে ইউস্টেশিয়ান, ইউস্টেশিয়ান, তোমার জাস্ট এমনি দেখে রাখো, ইউস্টেশিয়ান কি নালী বা টিউব আর কি, টিউব দেখো। তারপর হচ্ছে এপিগ্লোটিস কি, EPIGLOTIS। তুমি একটা জিনিস খেয়াল করো, আমি যতটাই লিখছি এখানে, যা যা লিখছি সবগুলো তুমি জাস্ট দেখো কি দিয়ে, ইউস্টেশিয়ান টিউবটা কি দিয়ে, ই দিয়ে শুরু, তারপরে এপিগ্লোটিস ই দিয়ে শুরু, এবং বহিকর্ণ বা পিনা এটার কি এক্সটার্নাল ইয়ার, এই যে এক্সটার্নাল, তাহলে কি তিনটাই না? এটা মনে রাখার টেকনিক কি জানো ভাইয়া? এটা মনে রাখার টেকনিক হচ্ছে ভাইয়া পুরা, এটা মনে রাখার টেকনিক হচ্ছে তরুণাস্থির প্রকারভেদ হাই স্থিতিস্থাপক ত্রিপলি, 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 ত্রিপলি। এবং এখন আমি এখান থেকে মনে করাই দিই, তোমরা কীভাবে করে মনে রাখবা। এই দেখো স্থিতিস্থাপক মানে কি ইলাস্টিক না? এই দেখো ই আছে, পাইছো, that's it. এবার কি কি বললাম, বহিকর্ণ বা পিনা, এটারও হচ্ছে তোমার আরও কি বলা হয় জানো? এটাকে কর্ণছত্র বলা হয়, কর্ণছত্র, কর্ণছত্র বলা হয়। বহিকর্ণ বা পিনা, এটারে কি বলা হয়? কর্ণছত্র। আমি তোমাদেরকে একটু পর একটা নোট দেখাবো, এখানে সব কিছু সুন্দরভাবে গোছানোভাবে আছে, ওইখান থেকে পড়ে নিবা এবং বই একটু লিখে নিবা, কারণ ওই নামগুলাও দিয়ে দিবে তোমার। তো যেটা বললাম যে বহিকর্ণ বা পিনা বা এক্সটার্নাল ইয়ার, এই যে ই, তারপর হচ্ছে এপিগ্লোটিস ই, ইউস্টেশিয়ান টিউব ই, তাহলে শেষ, তোমার পড়া শেষ, পড়া কিন্তু শেষ। এবং ই দিয়ে হচ্ছে ইলাস্টিক, ইলাস্টিক মানে স্থিতিস্থাপক বা পীততন্তুময়, পীততন্তুময় একটু মনে রাখবে, that's it, এটাও শেষ। এবার হচ্ছে চলো শ্বেততন্তুময় আসি, ভেরি ইজি। অনেকে অনেক রকম টেকনিক পড়াবে, আমি এটা কীভাবে মনে রাখতাম জানো? এত কিছু না, আমি জাস্ট এটা মনে রাখতাম একটাই টেকনিক, শ্বেততন্তুময় হচ্ছে সংযোগস্থল, সোজা কথা। এই সংযোগস্থল ওয়ার্ডটা মনে রাখবা, সংযোগ দিয়ে তুমি স দিয়ে তুমি শ্বেততন্তুময় মনে রাখো, তোমার তো অসুবিধা নেই শ্বেততন্তুময় কথাটা মনে রাখতে, স দিয়ে মনে রাখবা, ঠিক আছে।
আমার সাথে সেক্ষেত্রে কিন্তু সবাই একটু লিখে ফেলো, আর নাহলে হিজিবিজি হয়ে যাবে। একসাথে আমি যখন ক্লাস নিচ্ছি আমার সাথে সাথে লিখলে কিন্তু ইজিলি ধরে ফেলতে পারবা পড়াগুলো। তো এই শ্বেততন্তুময় বা হোয়াইট ফাইব্রাস যেটা শ্বেততন্তুময় সংযোগস্থল বললাম, এই সংযোগস্থল দিয়ে সব কিছু মনে থাকবে। সংযোগস্থল দেখো এবার দুইটি কশেরুকার মধ্যবর্তী অঞ্চল, তার মানে কি দুইটি কশেরুকার সংযোগস্থল না? তার মানে কি দুইটি কশেরুকার সংযোগস্থল না? দুইটি কশেরুকার সংযোগস্থল না, এই যে দুইটি কশেরুকার মধ্যবর্তী অঞ্চল, তার মানে কি দুইটি কশেরুকার সংযোগস্থল। অস্থির সাথে টেন্ডন বা লিগামেন্টের কি সংযোগস্থল। তাহলে কি কি বলছে? অস্থির সাথে হয় টেন্ডন অথবা লিগামেন্ট, মানে এগুলোর সংযোগস্থল। তাহলে বুঝতে পারছো এই যে সংযোগস্থল, এই যে সংযোগস্থল, that's it. যত সংযোগস্থল দেখবা সব কিছুই হচ্ছে শ্বেততন্তুময় দিয়ে দিবা, ঠিক আছে? ওই কারণে আমি এখানে হচ্ছে অস্থি সন্ধিস্থল যেটা ছিল তোমার ইয়ার মধ্যে হায়ালিনের মধ্যে, এই যে হায়ালিনের মধ্যে ওইটা হচ্ছে একটু কম মনে রাখতে বলছি। তো চাইলে মনে রাখতে পারো, সমস্যা নেই, এটা একটু স্পেশালি মনে রাখবে আর কি, that's it, আর কিছুই না। তো গেল, আশা করি মেইনলি যেগুলো লাগবে ওগুলো আমি কিন্তু ধরাই দিচ্ছি, আর যেখানে কনফিউশন হতে পারে ওটাও বলে দিচ্ছি, শেষ। এরপরে চুনময় বা ক্যালসিফাইড, এটা খুবই সহজ। চুনময় বা ক্যালসিফাইড মনে রাখবে। আচ্ছা চুন কই থাকে বা ক্যালসিয়াম কই থাকে? আমাদের হাড্ডিতে না? হ্যাঁ, চুন থাকার কারণে বা ক্যালসিয়াম থাকার কারণে হচ্ছে আমাদের কিন্তু হাড্ডিগুলো অনেক শক্ত হয়, এটা মনে রাখবা। তো তাইলে এবার এখান থেকে আসি যে চুনময়, চুনময় মানে ক্যালসিফাইড, যেখানে চুন দেখবো এখানে ক্যালসিয়াম দিয়ে দিবা, সোজা কথা। এটা কই থাকে? এটা থাকে হচ্ছে তোমার হিউমারাস এবং ফিমারের মস্তকে। তার মানে কি বড় বড় হাড্ডি। হিউমারাস কি আমাদের ঊর্ধ্ববাহুর সবচেয়ে শক্তিশালী হাড্ডি, ফিমার কি পুরা দেহেরই তো সবচেয়ে শক্তিশালী হাড্ডি, তাই না? তাইলে এই যে হিউমারাস এবং ফিমারের তোমার কি মস্তকে একদম মাথায়, মাথায় হচ্ছে কি পাওয়া যায়? ক্যালসিফাইড পাওয়া যায়। তুমি হিউম্যারাস এবং ফিমারের কোথায়? মাথায়। এই মাথায় আমরা কি পড়ি? ক্যাপ পরি না? ক্যাপ, ক্যাপ দিয়ে মনে রাখবা ক্যালসিফাইড, ক্যাপ দিয়ে ক্যালসিফাইড, শেষ। ক্যাপ কোথায় পড়ি? মাথায় পড়ি। তার মানে কি হিউম্যারাস এবং ফিমারের মস্তকে থাকে। এটা এমনিতেই মনে থাকবে, যদি এমনিতে মনে না রাখতে পারো তোমার তাহলে পড়ালেখা ছাড়ি দেওয়া উচিত, সোজা কথা, ঠিক আছে? তো যাই হোক, আশা করি বুঝাইতে পারছি আমি। তো এগুলো তো এগুলো এই বইয়ের। তো আসলে এই বইয়ের বাইরেও আরও কিছু পড়া আছে, এবং আসলে এই যে হায়ালিন বা তরুণাস্থি এগুলোর কিছু এখানে ভিতরে পড়াশোনা আছে যে স্বচ্ছ নাকি নীলাভ নাকি কি, মানে এই যে দেখো স্বচ্ছ, নীলাভ, নমনীয়। তো ওভারঅল এখান থেকে কোন জিনিসটা কোন জিনিসটা লাগবে এগুলো আমি এখন তোমাদেরকে একটা চার্টের মধ্যে দিয়ে পড়াই দিব। আমি পড়ছিলাম এমন একটা চার্ট আমি তোমাদের সামনে নিয়ে আসছি, যেটা কিনা আমি নিজেও পড়ছিলাম, সেটা এখন নিয়ে আসবো, তো তোমরা ওইটা দেখো। দাঁড়াও, তাইলে আমাদের এটা শেষ। আমি যদি এটা দেখে, এই যে দেখো এখানে মনে রাখবা। এবং তোমাদের কিন্তু এই উদাহরণগুলো বাদেও আরও অনেক উদাহরণ আছে, ওইগুলো আমি যাচ্ছি। তো সবাই দেখো এই চার্টে আসো, এখান থেকে কীভাবে কি মনে রাখবে দেখো। প্রথমত ধাত্র বা মাতৃকা, মানে এখানের ভিতরে কি, এটা কোন ধরনের? তো স্বচ্ছ বা হায়ালিনটা কেমন তোমার? এটা হচ্ছে স্বচ্ছ, বুঝতেই পারতেছো হায়ালিন মানে স্বচ্ছ, স্বচ্ছ। আর বাকিগুলো তাহলে কি অস্বচ্ছ, সোজা কথা, ঠিক আছে? তুমি জাস্ট মনে রাখবা এটা স্বচ্ছ, হায়ালিনটা স্বচ্ছ, বাকি সব শেষ। এটা কিন্তু মাজেদা ম্যামের তথ্য, দেখছো, এক্সট্রা ইনফো। এরপর হচ্ছে তোমার হচ্ছে তন্তুর, এটা এত বেশি দরকার নাই, স্থিতিস্থাপকতা মনে রাখো, ঠিক আছে? হায়ালিনটা কি তোমার হচ্ছে কি, এটারে কি বলছি, স্বচ্ছ বা স্থিতিস্থাপক তরুণাস্থি বলছি না, স্থিতিস্থাপক। তাহলে এটা স্থিতিস্থাপক, বাকি সব কি অস্থিতিস্থাপক, that's it, এইটা মনে রাখো, শেষ।
পেরিকন্ড্রিয়াম, আচ্ছা বলো তো পেরিকন্ড্রিয়াম কি? তরুণাস্থির আবরণী, তাই না? তরুণাস্থির আবরণীর পেরিকন্ড্রিয়াম বলে। পেরিকন্ড্রিয়াম সবারই আছে, জাস্ট মনে রাখবা যে শ্বেততন্তুময় একটু অস্পষ্ট, ঠিক আছে? অস্পষ্ট দেখে দেখে মানে ওইটা যদি পেরিকন্ড্রিয়ামটা যদি একদম গাঢ় থাকতো তাহলে আমরা এটা হচ্ছে সাদাভাবে আর দেখতাম না, শ্বেততন্তুময়ভাবে লাগতো না, এই কারণে এটা একটু অস্পষ্ট, এইটুকু মনে রাখবা। তারপর হচ্ছে তোমার হচ্ছে যদি তন্তু আসি, হায়ালিন বা স্বচ্ছ, স্বচ্ছ কেন? এখানে কোনো তন্তু নাই দেখে তো। আর পিত্তন্তুময় মানে কি? এখানে পিত মানেই হলুদ মনে রাখবা, এই যে হলুদ টাইপের, that's it. আর শ্বেততন্তুময়টা হচ্ছে তোমার কোলাজেন নির্মিত, এটা একটু মনে রাখবা, কোলাজেন নির্মিত। এরপর বর্ণটাই আসি, বর্ণটা হায়ালিন বা এটা কিন্তু মাজেদা ম্যামের তথ্য দেখো তো কি বলছে, স্বচ্ছ বা হায়ালিনটা কেমন? নীলাভ সাদা। এরপর ওইটা হচ্ছে পিত্তন্তুময় মানে হলুদ বলছি, হলুদ মানে হালকা হলুদ, হলুদ বা এই সেই মনে রাখবা। আর শ্বেততন্তুময় মানে কি? ডাইরেক্ট সাদা, ডাইরেক্ট সাদা, শ্বেত মানেই সাদা একদম। আর চুনময়টাও তো সাদা, চুনের কালার কি সাদা না? এই যে শেষ, that's it. এটুকু মনে রাখবা, একটু নোট করে নিবা এটা চার্টটা, আমি তোমাদেরকে এই যে সুন্দর মতো স্ক্রিনশট নিয়ে নোট করে ফেলিও, that's it, শেষ। এরপরে এবার আসি, এখানে আরও কিছু এক্সট্রা ইনফো মনে রাখা লাগে আসলে উদাহরণে, তোমার হচ্ছে অন্যান্য রাইটার ওভারঅল সব কিছু মিলে আমরা সেটাতে যাই। এই যে এখানে বুঝতেই পারতেছো, প্রথমটা হচ্ছে হায়ালিন, প্রথমটা হায়ালিন, এরপরটা হচ্ছে ইলাস্টিন, তারপরটা কি হোয়াইট ফাইব্রাস বা হচ্ছে শ্বেততন্তুময়, এরপরটা কি ক্যালসিফাইড। এখানে দেখো আরেকটু মনে রাখবা উদাহরণ, স্পেশালি আরও কিছু উদাহরণ মনে রাখবা, আমি তোমাদেরকে সুন্দরভাবে পড়াই। আচ্ছা আমার সাথে সাথে পড়ো। যে দেখো আমরা কি কি পড়ছিলাম, যে নাকের কথা পড়ছিলাম না তোমার ওইখানের মধ্যে বইয়ের ক্ষেত্রে, বইয়ে যে হায়ালিনে কি কি ছিল তোমার, আমি যদি আর একটু যাই, এই যে দেখো নাসিকা পড়ছি না, এই যে হায়ালিনে দেখো তোমরা, এই যে নাসিকা, নাসিকা দেখতেছো, এই যে নাসিকা, নাসিকা, তাহলে এই জিনিসটাই আর কি এখানে। তাহলে দেখো এখানে কিন্তু সব সব চলে আসছে, এই চারটা মনে রাখতে পারলে আর কিছু মনে রাখতে পারবে না। তাহলে এই দেখো স্তন্যপায়ী নাক, তারপর হচ্ছে নাসিকা, সব চলে আসছে। শ্বাসনালী পড়াইছিলাম কিন্তু, স্বরযন্ত্র মনে আছে, এগুলো কিন্তু এক্সট্রা রাইটারে ছিল, এগুলো ওই আজমল স্যারে নাই। দেখো এগুলো কোন রাইটারের, মাজেদা ম্যাম এবং পারভিন ম্যামের তথ্য। তারপর হচ্ছে এই যে বলছিলাম তোমাদেরকে বারবার, তখন তোমরা হয়তো বলতেছিলা যে ভাইয়া ব্যাঙ হাঙরের কথাটা কোত্থেকে পাচ্ছে, দেখছো ব্যাঙ হাঙরের ভ্রূণ, তাহলে এটা মনে রাখবা। এরপর হচ্ছে তোমার পরশুকার প্রান্তভাগ, এগুলো আমি পড়াই দিছি, পরশুকার প্রান্তভাগ, অস্থি সন্ধিস্থল, এটা একটু কাইন্ডলি মনে রাখবা, এটাও আমি অন্য কালার দিয়ে মার্ক করে দিই, কারণ হচ্ছে সংযোগস্থল দিয়ে আমি মনে রাখাইছি কিন্তু অন্য কিছু। তো যাই হোক, এরপরে দেখো এবার সকল মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণীয় কঙ্কাল, ভ্রূণীয় কঙ্কাল, কর্ণকুহর, that's it. এখানে এক্সট্রা কী কী পাইছো, এই যে দেখছো নাসিকা বা যা শ্বাসনালী, যে ষড়যন্ত্র, ষড়যন্ত্র এই কথাটা কিন্তু কি তোমার মাজেদা ম্যামে আছে। তারপর হচ্ছে ব্যাঙ হাঙরের ভ্রূণ, এই কথাগুলো মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণীয় কঙ্কাল। একটা জিনিস মনে রাখবা, একটু ক্লিয়ার করে দিই, ব্যাঙ হাঙরের ভ্রূণ, বা পরিণত দেহ, মানে এটা ভ্রূণ অথবা দেহ। আর এটা বলছে কি সকল মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণীয় কঙ্কাল, নট মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণ, মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণীয় কঙ্কাল। বুঝতে পারছো? একটা কিন্তু কনফিউশন আমি ক্লিয়ার করে দিলাম, অনেক বড় কনফিউশন ক্লিয়ার করে দিলাম। তো তোমরাই বলো, যারা এতক্ষণ এই ভিডিওটা দেখা নাই তারা কি এটা মিস করছে কিনা? তুমি নিজেকে নিজে প্রশ্ন করো যে Riadul vaiya যে ক্লাসগুলো করাচ্ছে এগুলো শেষ পর্যন্ত দেখা কেন জরুরি, এটা তুমি এইটা দেখলেই বুঝে যাবা। যা অনেকে কিন্তু এই ভিডিওটা এতটুকু আসে নাই, তারা এটা পাবে না। তুমি আসছো, তুমি কষ্ট করে দেখতেছো, তুমি ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু নিয়ে যেতে পারবা, এইটাই তো। আচ্ছা, তাইলে এটা আমাদের হায়ালিনটা গেলো, এবং হচ্ছে ইলাস্টিন বা হচ্ছে তোমার কি পিত্তন্তুময়, বা এটারও হচ্ছে তোমার কি ইয়েলো ফাইব্রাস বলে বা স্থিতিস্থাপক, এগুলো। তো এখানের মধ্যে তুমি কি পাবা যে এখানে কি কি ছিল বলছিলাম, তোমার পিনা, এটার কর্ণছত্র, এটার বহিকর্ণ, এই যে দেখো এক্সটার্নাল ইয়ার আমি পড়াইছিলাম না, এরপরে ইউস্টেশিয়ান ক্যানেল পড়াইছিলাম, এরপর হচ্ছে এপিগ্লোটিস বলছি, এপিগ্লোটিসের আরেক নাম কি আলজিহ্বা, একটু মনে রাখবা, ঠিক আছে। তারপর হচ্ছে আরও কি কি আছে এখানে এক্সট্রা, স্বরযন্ত্র, দেখো স্বরযন্ত্র তোমার এইখানেও দিছে, এখানে দিছে হচ্ছে স্বরযন্ত্রকে মাজেদা ম্যাম, এখানে দিছে হচ্ছে আলিম স্যার। তাহলে এটা একটু পেঁচানো টপিক, এটা মাথায় রাখবা। আর এগুলোর ক্ষেত্রে আসলে তুমি দেখবা যে অপশন দেখে চেনার চেষ্টা করবা, আর না হলে এগুলো আল্লাহর নাম নিয়ে ছেড়ে দিবা, ঠিক আছে। তো তারপর হচ্ছে তোমার নাসিকার অগ্রভাগ, দেখো নাসিকা যদি বলে, নাসিকা বললে হচ্ছে তোমার কি হায়ালিন, আর যদি নাসিকার অগ্রভাগ বলে, অগ্রভাগ, অগ্রভাগ, তখন আসবে কি ইলাস্টিন, ঠিক আছে, ইলাস্টিক। তারপর হচ্ছে তোমার এবার কণ্ঠনালীর তরুণাস্থি, শেষ। এরপরে আমি তোমাদেরকে কি বলছিলাম যে হোয়াইট ফাইব্রাস বা এটা ছিল কি শ্বেততন্তুময়, শ্বেততন্তুময়টা আমি কি দিয়ে মনে রাখতে বলছি, সংযোগস্থল না, জাস্ট বলছিলাম যে সংযোগস্থল, সংযোগস্থল দিয়ে মনে রাখতে। দেখো তোমরা এখানে সংযোগস্থল পাও কিনা, এই দেখো দুটি কশেরুকার মধ্যবর্তী অঞ্চল বা আন্তঃকশেরুকা চাকতি একটা সংযোগস্থল না, এটার কি বলা হয় ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলা হয়। এরপরে দেখো পিউবিক সিম্ফাইসিস, পিউবিক সিম্ফাইসিস মানে কি জানো? আমি জাস্ট বলি, পিউবিক মানে এই যে তোমরা পড়ছো না শ্রোণীয় অস্থিচক্রটা, ওখানে কি কি আছে, ইলিয়াম, ইসচিয়াম, পিউবিস। তাহলে কিন্তু এটা কিন্তু দুইটা পার্টে ভাগ করা থাকে। আমি যদি তোমাদেরকে এটা ছবি দেখাতে পারতাম ভালো হইতো। তো যাই হোক, এটা কিন্তু ধরো দুইটা পার্টে ভাগ করা থাকে, এই পাশে একটা পার্ট, আবার এই পাশে একটা পার্ট, ঠিক আছে। এই জায়গায় কিন্তু এরা কিন্তু একটা মিটিং পয়েন্ট আছে, আর এদিকে করে হচ্ছে তোমার পিউবিসটা থাকে, ঠিক আছে। আমি আর একটু দেখাই, এই এদিকে করে পিউবিসটা, তোমরা হচ্ছে ওইটা দেখলেই বুঝতে পারবা বইয়ে গিয়ে। তো এই জায়গায় এই যে পিউবিসটা লাগতেছে না, এই পাশের পিউবিস এবং এই পাশের পিউবিস, এ বরাবর ধরো এই পিউবিস, এ বরাবর এই পিউবিস, তো এরা দুজন কিন্তু এই মিড লাইন বরাবর লাগতেছে, ঠিক আছে। এটারই হচ্ছে পিউবিস সিম্ফাইসিস বলে। তার মানে কি এটাও একটা সংযোগস্থল, তাই না? গেল। তাহলে এটা একটু স্পেশালি মনে রাখবা, পিউবিক সিম্ফাইসিস, এটা কিন্তু এক্সট্রা রাইটারের ইনফরমেশন। তারপর হচ্ছে আবার অস্টিও টেন্ডনের সংযোগস্থল পড়াই ফেলছি, অস্টিও লিগামেন্টের সংযোগস্থল পড়াই ফেলছি। এরপরে দেখো চোয়ালের সন্ধি, তুমি দেখো তোমার চোয়াল যে, এই যে দেখো সন্ধি দেখছো, এটাও একটা সংযোগস্থল, যা বললাম দেখছো। তারপর হচ্ছে গ্লেনয়েড গহ্বর, একটু মনে রাখবা গ্লেনয়েড গহ্বর, কারণ এখানে তো অনেক কিছু সংযোগ হয়, এখান দিয়ে অনেক কিছু যায় আপ ডাউন করে, তো এই আর কি শেষ। এরপর হচ্ছে যেটা বলছিলাম যে তোমার লাস্ট যেটা ছিল আমাদের চুনময় বা ক্যালসিফাইড, এটা কি কি ছিল? এটা প্রথমত আমরা তো নর্মালি আজমল স্যারের বই থেকে কী পড়ছি যে হিউম্যারাস ও ফিমারের মস্তক, তাই না? এটুকু গেল, ওকে ফাইন। এছাড়া এক্সট্রা যা মনে রাখবা যে ব্যাঙের শ্রোণীচক্র, একটা জিনিস দেখো, ব্যাঙ ও হাঙরের এখানে কি ছিল? ভ্রূণ বা পরিণত দেহ। এখানে ছিল হচ্ছে ভ্রূণ বা পরিণত দেহ, কোথায়? এই যে তোমার হায়ালিনে। কিন্তু এখানে হচ্ছে ব্যাঙের শ্রোণীচক্র, হাঙরের কশেরুকা। একটু মনে রাখবা জাস্ট, that's it, আর কিছু না। এখানে দেখো আলিম স্যার, মাজেদা ম্যাম, পারভিন ম্যাম, মানে যত রাইটারে যা আছে, আর আজমল স্যার তো আছেই, বুঝতে পারছো, সব ক্লিয়ার। তো যারা এই ভিডিওটা আসলে এই পর্যন্ত দেখছো, তারা এই সব কিছু ক্লিয়ার না? এবং তোমরা এটা নোট করে নিবা সুন্দরভাবে, যেভাবে বললাম এভাবে করে মার্ক করে নিবা। আমি দেখো বিভিন্ন কালার দিয়ে মার্ক করে দিছি, ওইভাবে করে তোমরা একটু মার্ক করে রাখবা নিজের কাছে, তাহলে দেখবা পড়াটা ইজি হয়ে যাবে, কনফিউশনগুলো ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো that's it, আশা করি বোঝাতে পারছি। এখানে আর কিছু বলার নাই। হোপফুলি তোমরা এই ভিডিওটা যারা দেখছো শেষ পর্যন্ত তারা অনেক উপকৃত হয়েছো। তো তোমাদের জন্য একটা ঘোষণা দিই, আমার একটা one to one personal mentorship program আছে, ওইখানে আমি আমার স্টুডেন্টদেরকে সরাসরি ফোনে কথা বলে গাইড করি, হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্ট করে রাখি অথবা তোমার টেলিগ্রাম যে কোনো এক জায়গায় একদম সরাসরি ওয়ান টু ওয়ানভাবে প্রত্যেকজনকে, মানে বাসায় গিয়ে পড়ালে যেভাবে করে ওয়ান টু ওয়ানভাবে টিচারের কাছ থেকে পড়তে পারো, আমি এখানে হচ্ছে ওইভাবে করে গাইড করি। এখানে যে ক্লাস নেই এমন না, এখানে হচ্ছে আমি গাইড করি, বুঝছো? মানে তোমার কী পড়বা কী পড়বা না, কতটুকু পড়া উচিত, তোমার ডিপ্রেশন কীভাবে করে কাটাতে পারো, ওভারঅল সব কিছু, তোমার পড়ার টার্গেট সেট করে দেওয়া থেকে শুরু করে তুমি কীভাবে করে শেষ করবা, সব কিছু A to Z। তো এটা যারা বিস্তারিত জানতে চাও তারা আমাকে জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, তাহলেই হবে, এখানে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। এইটা এইচএসসি যারা মেডিকেল ক্যান্ডিডেট আছো, এইচএসসি 25 হোক 24 হোক, এদের জন্য মেডিকেল মেন্টরশিপ আছে, ভার্সিটি ক্যান্ডিডেট হলে ভার্সিটি মেন্টরশিপ আছে। আর যদি কেউ এইচএসসি 26 বা 27 ব্যাচের হয়ে থাকে, অর্থাৎ এইচএসসি ক্যান্ডিডেট, তাদের জন্য একাডেমিক মেন্টরশিপ আছে, তোমরা এগুলোতে জয়েন করতে পারো। প্রত্যেকের জন্য আলাদা আলাদা মেন্টরশিপ আছে। That's it. আর তোমাদেরকে বলবো লাস্ট পর্যন্ত যে please subscribe my YouTube channel MediHour, এবং পরবর্তীতে তোমাদের কোন ধরনের আর ভিডিও চাও তোমরা সেটা জানাতে পারো। আজকের ভিডিও তাহলে এইটুকুই, আশা করি সবাই উপকৃত হয়েছো। ভিডিওটা সবার কেমন লাগছে এইটা একটু কমেন্টে জানাবা কাইন্ডলি, তাহলে হচ্ছে পরবর্তীতে আরও ভিডিও করার অনুপ্রেরণা পাবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।